নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
এখন আমরা চলে যাচ্ছি এডিশনে। তো জায়গাটা দেখলে মনে হবে যেন মিনি India-তে রয়েছি আমরা।
এই পাশে এখনো পর্যন্ত কীরকম ঠান্ডা রয়েছে তা আপনারা এক্ষুনি একটা জিনিস দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, পাথরের খাঁজে খাঁজে কীরকমভাবে বরফগুলো জমে রয়েছে, মনে হচ্ছে যেন ওপর থেকে ঝর্ণা নামতে নামতে হঠাৎ করে জমে গেছে। ঠান্ডা তো আছে, তার সাথে সানলাইটও ঠিকভাবে পায় না এই জায়গাগুলোতে, ওই জন্যই এই অবস্থা। সবার মুখেই শুনি যে নিউ জার্সির এডিশন জায়গাটিতে এলে নাকি মনেই হবে না যে আমরা আমেরিকায় রয়েছি, মনে হবে যেন আমরা India-তে রয়েছি। তো যদিও আমাদের হাতে খুব বেশি সময় নেই, তবুও যতটুকু ঘোরা যায় এই সময়ের মধ্যে ততটুকুই আমরা ঘুরবো। এখানে দেখুন যত দোকান রয়েছে, মানে রেস্টুরেন্ট হোক বা এমনি গ্রসারি শপ হোক, সবই কিন্তু ইন্ডিয়ান।
আচ্ছা,
আর ঘুরতে নাকি তুমি?
না,
তাহলে প্যাটেলের ওখানে চলে যাচ্ছি।
রাস্তাটার নামই দিয়ে দিয়েছে মেহতানি ওয়ে।
বস্টনেও রয়েছে প্রচুর ইন্ডিয়ান দোকান, কিন্তু তা বলে এই যে একই কমপ্লেক্সের মধ্যে সবকটি ইন্ডিয়ান দোকান থাকবে এরকম কোথাও নেই।
পরম জিনিস, চৌহান জুয়েলার্স।
আমরা তো তবু এডিশনের এই জায়গাটিতে শুধুমাত্র এসেছি, এইরকম আনাচে কানাচে সব জায়গাতেই রয়েছে ইন্ডিয়ান দোকান এখানকার।
পার্ক করবো, তুমি ঘুরবে? তুমি কি ইন্ডিয়ান গ্রসারির ভিতরে যেতে চাও?
চলো
তাহলে রাখবো গাড়ি,
এবারটা দেখে আসি ভেতরটা কিরকম।
তারপর প্যাটেলে যেতে পারো।
দেখো দামিনীজ, মানে সব ইন্ডিয়ান দোকান।
হুম,
Head south.
Royal পান, পানের দোকানও রয়েছে গো। দেখো
শাড়ি ফাড়িও আছে তোমার। তাহলে এখানে গাড়িটা পার্ক করি, বুঝলে তো?
দামিনীজ হচ্ছে শাড়ির দোকান। Let's go, আমি একটু দেখে আসবো।
পরপর এতগুলি দোকান রয়েছে, কোনটাতে যে আগে ঢুকবো বুঝতে পারছি না। তো তার জন্যই ভাবলাম যে দেখি আগে ইন্ডিয়ান গ্রসারিটাতে ঢুকে যে আমাদের ওখানের সাথে কি পার্থক্য।
প্রথমে তো ইন্ডিয়ান গ্রসারিতেই ঢুকলাম, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে না যে আমাদের বস্টনের সাথে এখানকার কোনো পার্থক্য আছে। বরং আমি দেখছি যে এখানে বরং জিনিসপত্রের দামটা একটু বেশি আমাদের ওখানের থেকে। তো তার জন্য এখানে আর বেশি সময় নষ্ট না করাই ভালো, কারণ এখানে অনেকগুলি দোকান আছে। আমরা যদি পারি আমাদের সময় কুলায় আমরা বরং সবগুলি ঘুরতে পারবো।
আমরা চলে এসেছি একটা শাড়ি জামা কাপড়ের দোকানে।
এত বছর রয়েছে আমেরিকাতে, আমি আজ প্রথম কোনো ইন্ডিয়ান জামা কাপড়ের দোকানে ঢুকলাম। মানে এমনি আমাদের ওখানে মেলা বসে, সেখানে আসে ইন্ডিয়ান জামা কাপড়, কিন্তু এইভাবে আমি কখনো ঢুকিনি কোনো দোকানে। যদি কিছু পছন্দ হয় তাহলে হয়তো নেওয়া যাবে, কিন্তু দামগুলিতে দেখে মনে হচ্ছে বড্ড বেশি। এই পাশটাতে রয়েছে সব বাচ্চাদের জিনিসপত্র। কি কিউট কিউট ড্রেসগুলো বাচ্চাদের। আমাদের সময় এইসবের কোনো বালাই ছিল না। আর এই পাশটাতে সব রয়েছে পাঞ্জাবি, আর আমাদেরও জিনিসপত্র রয়েছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। পাশেই একটা জুয়েলারির দোকান রয়েছে, ওখানেও গিয়েছিলাম, কিন্তু ওখানে ক্যামেরা করা অ্যালাউড নয়, তার জন্য আমি শেয়ার করতে পারলাম না।
সে কালো কালো রঙের কুর্তাটার সঙ্গে জিজ্ঞেস করলো, বন্ধু থেকে পড়েছিল পাইনি।
ভুলে গেছি আমি।
এখানে ওটার দাম 125 টাকা।
আচ্ছা,
সেটি আমি বলছিলাম যে মহিলা কোথা থেকে সব কিনতে পারবে সে যে খুব ছোটো ছোটো করে পড়ে যায় যে এখানে সব রাখা আছে।
ধরো তো এটা একটু, না রেখে দাও। এগুলোর দাম দেখেছো কীরকম?
হুম।
450, $695।
জামা কাপড়গুলো সত্যিই ভালো, কিন্তু দামটা যে বড্ড বেশি, $450, কোনোটা $697 বা $95, যাই হোক। তো মানে ইন্ডিয়ান মানিতে যেটা 60,000 টাকা, 50,000 টাকা, মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই 50,000 60,000 টাকা দিয়ে জামা কাপড় কেনার কোনো মানেই হয় না। এই দেখতে এসেছি, দেখে নেওয়াই শুধুমাত্র ভালো আর কি। মানে একটা আইডিয়া তো থাকলো যে ইউএসের সাথে ইন্ডিয়া জামা কাপড়ের দামের কতটা তফাৎ হয়। দেশে গেলে এগুলো হয়তো আমরা মানে 2000-3000 টাকাতে পেয়ে যাব, সেগুলো এখানে এরকম অবস্থা।
ও হ্যাঁ, এই সোহমের।
এগুলো বুঝলি না কোথা থেকে পায় মহিলা সব এখানে সব পাওয়া যায়। ট্রলি চলি ব্লাউজ, দই বাঁধা।
ঠিক ঠিক।
আর এই দেখো, এইটার দাম বলো, এটা কত?
কত? 325। না, সোহমেরটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা একটা ভিতরে একটা লেদার দিয়ে দেখো, আর কিছু না।
না, এইরকম সামনে পুরোটাই বোতাম নয়, ওর শুধু গলাটুকু আসে।
নয়
চলো আমি
এতক্ষণ তো তবুও আমি এই 50,000 60,000 টাকা বলছিলাম জিনিসপত্রের দাম। এইটার দাম দেখুন, এটা একটা লেহেঙ্গা, তো এটার দাম হচ্ছে $1,795, মানে ইন্ডিয়ান মানিতে হবে 1.5 লাখ টাকারও বেশি। তো তাই আপনাদের দাদাকে বলছি যে চলো এখান থেকে, আমার সব দেখা হয়ে গেছে, কারণ এগুলো সব আমাদের ওই চোখে দেখাই হবে, আমরা জীবনে কোনোদিন কিনতে পারবো না। এত দামি জামা কাপড় পরার ইচ্ছেও আমার কোনোদিন হবে না। একটা শখ ছিল যে আমেরিকাতে আমাদের দেশি জামা কাপড়ের দোকান কীরকম হয়, শখ আমার মিটে গেছে। প্রচুর দোকানপাতি রয়েছে, মানে এইটুকু সময়ের জন্য এসে এখানে পোষাবে না। এই যেমন ধরুন এখানে তানিষ্ক রয়েছে, আরও অনেক মানে ইন্ডিয়ান জুয়েলারির দোকানপত্র রয়েছে। আর মানে আমাদের হাতে একদমই সময় নেই, আমাদেরকে কালকে বস্টনে ফিরে যেতে হবে। এখন আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি, আর হোটেলটা অনেকটাই দূর এখান থেকে। এরকম নিউ ইয়র্কে একটি জায়গা রয়েছে যার নাম হচ্ছে জ্যাকসন হাইট, মানে সেটা হচ্ছে আরও বিজি জায়গা, মানে সেখানে রীতিমতো সব দোকানগুলি বাংলাতে লেখা থাকে, আর শুধু বাংলা কথাই আপনি সেখানে শুনতে পাবেন। কোথায় আছেন আপনি বুঝতে পারবেন না, ভাববেন হয়তো আপনি কলকাতায় আছেন বা বাংলাদেশে রয়েছেন, এরকম একটি জায়গা রয়েছে নিউ ইয়র্কে।
উটকু উটকু
ম্যারিল্যান্ডে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এপাশে দেখুন চারদিকে স্নোয়ে ভরা, মানে ঠান্ডাটা ওখানে থেকে এখানে অনেক বেশি।
এই হোটেলে এসে পৌঁছালাম, তো এখন চেক ইন করব হোটেলে।
আগের উইকে স্নোফল হয়েছিল, তো সেই বরফ এখনো পর্যন্ত রয়ে গেছে চারদিকে। আমরা ম্যারিল্যান্ড যাওয়ার দিনে যে হোটেলটিতে ছিলাম, ফেরার দিনেও আমরা একই হোটেলে থাকছি। চেক ইন করা হয়ে গেল, এখন আমরা রুমে চলে যাচ্ছি।
ঝাপসা।
হুম।
এখন আমরা বেরোবো ডিনার করার জন্য।
কদিন ধরেই ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খাওয়া হচ্ছে, তো তাই ভাবলাম আজকে একটু চাইনিজ রেস্টুরেন্টে আসি। তো আজকে আমরা PF চ্যাংয়ে চলে এসেছি ওই জন্য। সুপ্রভাত বন্ধুরা, কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। মানে রেস্টুরেন্ট থেকে ফিরে এসে দেখলাম যে এবার ঘুমিয়ে পড়তে হবে, কাল তাড়াতাড়ি ওঠা আছে, কারণ আজকে বেরোবো আমরা। তো এই যে বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে হোটেলের চারপাশ। এই সবে সূর্য উঠছে, মানে একদম পুরো আর্লি মর্নিং। আর এই হোটেলের ঠিক পিছন দিকে রয়েছে হাইওয়ে। এবার নিচে চলে যাব ব্রেকফাস্ট করতে। আর এই যে দেখুন আপনাদের দাদা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আমি ওখানে দাঁড়াতে বলেছিলাম যে আমি একটু ঘুরে আসি, হোটেলের চারপাশটা একটু কীরকম দেখে আসি, তো তার জন্যই আমার জন্য ওখানে ওয়েট করছে। চলুন তাহলে এখন আমরা নিচে চলে যাই, ব্রেকফাস্ট করে আসি। এটা হচ্ছে ওমলেট স্টেশন। বিভিন্ন রকমের ওমলেটের এখানে অপশন রয়েছে, মানে কেউ ওমলেটের মধ্যে ভেজিটেবল চাইতে পারে, কেউ আবার মিট চাইতে পারে, কেউ শুধুমাত্র চিজ অমলেট, তো যে যেরকম চায় সেরকম বানিয়ে দেওয়া হয়। এখন উনি দেখুন এখানে অমলেট বানাচ্ছেন, মানে একসাথে অনেকগুলো অমলেট এখানে বানানো যায়। আমি এখানে বেগেল টোস্ট করতে দিয়েছি, তো আমি নিয়েছি বেগেল আর নিয়েছি একটা দই, তো এটা হচ্ছে স্ট্রবেরি দই, আর নিয়েছি একটা অমলেট আর জুস। হোটেলের ভেতরে এলে একটা সবসময় একটা জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, এই ফাউন্টেনটার থেকেই ওই আওয়াজটা আসছে।
আমরা তো আজকে বাড়ি ফিরে যাচ্ছি, আর যত বস্টনের দিকে যাচ্ছি তত চারদিকে মানে স্নোয়ে এখনো পর্যন্ত ভর্তি হয়ে আছে।
আমরা অনেক সকাল বেরিয়েছি, তো আমাদের প্রায় ঘন্টা দুই ড্রাইভ হয়ে গেল বা তারও বেশি হবে। আমি প্রথম দিকটায় ভিডিওটা করিনি।
তো এখন মানে বস্টনের কাছাকাছি আমরা চলে এসেছি, আর 1 ঘন্টা মতো আছে আর কি। তো চারদিকে বরফ দেখুন, তো তাই দেখে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের এক সপ্তাহ আগে এখানে স্নোফল হয়েছে। তো তখন 1 ফুট হয়েছিল শুনেছিলাম, আমরা ছিলাম না। তো মানে এক সপ্তাহ পরেও দেখে মনে হচ্ছে বোধহয় এই কাল পরশুর মধ্যে হয়েছে, এত স্নো রয়েছে চারদিকে। এখন বাড়ি গেলেই বুঝতে পারবো যে আমাদের বাড়ি কী অবস্থায় রয়েছে। যদিও আমরা একজনকে ঠিক করে দিয়ে গিয়েছিলাম, কারণ জানা ছিল বরফ পড়বে বলে, তো একজনকে বলে গিয়েছিলাম পরিষ্কার করে দেওয়ার জন্য। গেলে বুঝতে পারবো কতটা কি পরিষ্কার হয়েছে। এই শীতকালটাতে কোথাও বেশি দিনের জন্য বেড়াতে গেলে আমাদের দুটো জিনিস নিয়ে খুব টেনশনে থাকতে হয়। তার মধ্যে একটা হচ্ছে স্নোফল হলে মানে কে পরিষ্কার করবে, তো লোক জোগাড় করে দিয়ে যেতে হয়, কারণ না হলে আমরা আর বাড়িতে ঢুকতেই পারবো না। কারণ ড্রাইভওয়ে পরিষ্কার না থাকলে তো গাড়ি তো ঢোকানোই যাবে না, আবার সেই বরফ তো বেশি দিন হয়ে গেলে একদম পুরো জমে পাথর হয়ে যায়। আর আরেকটা হচ্ছে যে আমাদের তো হিটিং সবসময় অন রাখতে হয়, যেহেতু সবসময় ফ্রিজিং টেম্পারেচারটা থাকে। সেই যদি হিটিংটা যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে তো মানে আমাদের জলের পাইপ তো পুরো ফ্রোজেন হয়ে একদম ফেটে যাবে। সেটা হয়ে গেলে তো একদম মারাত্মক অসুবিধার মধ্যে পড়তে হয়। এই যে আমরা চলেই এলাম আবার সেই বরফের দুনিয়ায়, মানে সেই বরফের চাদরে মোড়া বাড়ির মধ্যে ঢুকবো এক্ষুনি।
এখানটায় করে না, এখানটায় করে নামতে পারবো এখন? ময়লা কি ফেলতে হবে নাকি গো? না।
এই মাত্র বাড়ি এসে পৌঁছালাম। আর লাস্ট উইকে আমরা ছিলাম না যখন, প্রচুর স্নোফল হয়েছিল। তো একজনকে বলে দিয়েছিলাম পরিষ্কার করার জন্য, সে করে দিয়ে গেছিল। তো মানে খুব ভালো করে হয়নি আর কি পরিষ্কার, তো কিছু রয়ে গেছে, তো সেগুলো এখন একদম জমে বরফ হয়ে গেছে, তো ওগুলোই পরিষ্কার করা হচ্ছে। মানে 1 ফুটের মতো স্নো হয়েছিল সেই সময়। এই যে দেখুন কি অবস্থা, মানে গাড়িটা পরিষ্কার হয়ে গেছে নিজে নিজেই, আমরা তো ছিলাম না এক সপ্তাহ, তো ওই টেম্পারেচার একটু হয়তো ভালো হয়েছিল সে সময় হয়েছে পরিষ্কার।
তবে যাকে ড্রাইভওয়ে পরিষ্কারের জন্য বলেছিলাম সে খুব ভালো পরিষ্কার করে দিয়ে গেছে, না হলে আমাদের এই গাড়িটি ঢুকিয়ে রাখা যেত না।
এই যে ছাদগুলো দেখুন কি অবস্থা, এখনো পর্যন্ত মানে মনে হচ্ছে 7 ইঞ্চি মতো রয়েছে। তো এই কালকে টেম্পারেচারটা একটু ভালো আছে, হয়তো কিছুটা গলবে আবার।
আশা করছি এটাই এই সিজনের শেষ স্নোফল, আর বোধহয় হবে না। তারপর এখন জানি না কি হবে। গাড়ির জিনিসপত্রগুলি এবার বাড়িতে ঢুকিয়ে রাখি, কারণ আপনাদের দাদা বলছে একটুখানি এই বরফগুলো একটু চেঁছে দেবে। এগুলো সব একদম এখন মানে পাথর হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে।
আমি দেবো তোমাকে।
Thank you.
মানে এগুলো আইস হয়ে গেছে, বুঝতে পারছো? এই বোতলে যদি না আসতো।
এটা বোধ হয় সেই তোমার সময় লাগবে মঙ্গলবার পর্যন্ত। মঙ্গলবারে ভালো টেম্পারেচার হবে, তখন গলবে।
এই যে এগুলো ভালো করে করেনি, বৃষ্টির জল পড়েছে তো, ওই জন্য
জমে গেছে সব।
উপরটা নরম আছে, এটাই বেস্ট। উপরটা যদি আমি ফেলে দিই তাহলে নিচেরটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
বেশি হেভিটা তুলতে যাবে না, আমার লেগে যাবে কোমরে আমাদের।
উনি আমাদের পরিষ্কার করে দিয়ে গিয়েছিলেন বলেই তাই, না হলে কিন্তু আমাদের খুবই বাজে অবস্থা হয়ে যেত। এইরকম পাথর হয়ে গেছে বরফগুলি।
পিছনটা যদি একটু ভালো করে, আমার মাঝে পিছনের স্নোগুলো গাড়ির ওপর থেকে পড়েছে, বুঝলে?
জমা হয়েছে না, তখন দেখা যাচ্ছিল যে এই পাশটা করা হয়নি, ওর এই পাশটা তো করেনি।
ওই জন্য না, পিছনের দিকে যেটা পড়েছে না, ওটা হচ্ছে গাড়ির ওপর থেকে গড়িয়ে পড়েছে এবং তখনই ওই স্টিকারটাকেও খুলে দিয়েছে।
আপনাদের আজকের ব্লগ কীরকম লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।